বসন্ত বিলাপের শেষ দৃশ্যটা মনে আছে, যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায়কে দেখে অপর্ণা সেন জিজ্ঞেস করছে, আপনি চাননি? সৌমিত্র এক গাল হেসে বলছে, আমি জানতাম তুমি আসবে। ব্যাস, এইটুকুতেই সমস্ত রাগ অভিমান গলে জল। এই যে আমি জানতাম, এই যে জানার বিশ্বাসটুকু, ছুটে আসার অপেক্ষাটুকু বড় মেদুর। কিংবা ধরুন দাদার কীর্তির শেষ দৃশ্য, একটা বোকা ক্যাবলা কেরিয়ারে জিরো একটা ছেলের সারল্যের সততার মাধুর্যে মজে গেল মহুয়ার মন। ছোঁয়া নেই, ভালোবাসি বলাও নেই, কিন্তু এর চেয়ে চমৎকার প্রেমের দৃশ্য আর দুটো হয় না। আজকাল সব কিছু খুব জটিল লাগে। আমাদের থামা নেই, অপেক্ষা নেই, চোখে চোখে বুঝে নেওয়া নেই। আমাদের প্রেম পাই, আমাদের প্রেম ফুরিয়ে যায়। আমাদের অনেক অপশন, আমাদের লাখ টাকার প্যাকেজের কেরিয়ার, আমাদের সোয়াগ, আমাদের এখন কথায় কথায় ছেঁড়া যায়। আমরা অভিমানের ভাষা বুঝি না, আমরা ভালোবাসার সমর্পণ জানি না। আমরা প্রেম করি কেবল, ভালো তো বাসি না। আর কেউ বাসলেও তাকে অপমানে, যন্ত্রণায়, নির্মমতায়, বিশ্বাসঘাতকতায় শেষ করে দিই। এতেই মজা, নিষ্ঠুর আনন্দ।